আজকের আলোচনায় আমরা আলোচনা করব বালি এবং সুগ্রীবের দ্বন্দ্ব। এটাকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক, বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দিক থেকে বর্তমান জীবনে উদাহরণ সহ বিশ্লেষণ করব। বালি এবং সুগ্রীবের দ্বন্দ্ব। রামচন্দ্র সুগ্রীবের সাহায্যে তার ভাই বালির বিরুদ্ধে যুদ্ধ করতে সাহায্য করেন। এরপর রামচন্দ্র বালিকে হত্যা করেন। বালির মৃত্যু সুগ্রীবকে রাজ্য পুনরুদ্ধারে সহায়তা করে। বালি এবং সুগ্রীবের দ্বন্দ্বের ঘটনা রামায়ণের একটি গুরুত্বপূর্ণ অংশ। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এই দ্বন্দ্বের বিশ্লেষণ করলে আমরা আমাদের জীবনে গভীর শিক্ষার দিক নির্দেশ করতে পারি। বালি এবং সুগ্রীবের দ্বন্দ্বের আধ্যাত্মিক ব্যাখ্যা। বালি এবং সুগ্রীবের দ্বন্দ্ব মূলত অহংকার এবং সম্পর্কের দ্বন্দ্বের প্রতীক। বালি অত্যন্ত শক্তিশালী, নিজের অহংকারে আবদ্ধ ছিল, যা তাকে অপরাধের দিকে নিয়ে গিয়েছিল। অন্যদিকে সুগ্রীব নিজের পরিচয় এবং শক্তি থেকে বিচ্যুত হয়ে দুর্বল ছিল, তবে তার মনে সত্যের প্রতি বিশ্বাস এবং আস্থা ছিল। রামচন্দ্র, যিনি সর্বদা সত্য এবং ধর্মের প্রতীক, সুগ্রীবের পক্ষ থেকে বালির বিরুদ্ধে যুদ্ধ করেন। বালি ছিল শক্তিতে অতি মানবিক, তবে তার অহংকার এবং অন্যদের প্রতি অবিচার তাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। সুগ্রীবকে রাজ্য পুনরুদ্ধারে সাহায্য করা রামচন্দ্রের দীর্ঘকালীন ন্যায়ের পথ অনুসরণের অঙ্গীকারকে প্রতিনিধিত্ব করে। বর্তমান জীবনের উদাহরণ। এক নম্বর উদাহরণ, অহংকার এবং আত্মবিশ্বাসের মধ্যে পার্থক্য। যেমন বালি ছিল অহংকারে পূর্ণ এবং তার ক্ষমতার অপব্যবহার করেছিল। আমাদের জীবনে অনেক সময় অহংকার আমাদের সঠিক পথ থেকে বিচ্যুত করে, তবে সুগ্রীবের মতো আমাদের বিশ্বাস করতে হবে এবং আস্থা রাখতে হবে ন্যায় এবং সত্যে, যা আমাদের সঠিক পথের দিকে পরিচালিত করবে। 2, সহযোগিতা এবং সাহায্য। সুগ্রীব যখন একা ছিল তখন সে রাজ্য হারিয়েছিলেন এবং নিজেকে দুর্বল মনে করছিল, কিন্তু রামচন্দ্রের সাহায্যে সে আবার শক্তি ফিরে পায়। এর থেকে আমরা শিখতে পারি যে সহযোগিতা এবং সহায়তা গ্রহণ করলে আমরা আরও শক্তিশালী হতে পারি। আর কখনো কখনো আমাদের জীবনেও একজন রামচন্দ্রের মতো পথ প্রদর্শক প্রয়োজন হয়। এই আধ্যাত্মিক দর্শন আমাদের জীবনের অহংকার থেকে সতর্ক থাকতে এবং সঠিক পথে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়। বালি এবং সুগ্রীবের দ্বন্দ্ব দার্শনিক দৃষ্টিকোণ থেকে গভীর অর্থ বহন করে, যা মানবজাতির বিভিন্ন দিকের প্রতি নির্দেশনা দেয়। এটি আমাদের জীবনকে যে নীতিগুলি অনুসরণ করতে বলেছে তা হলো অহংকার, ঈশ্বরীয় ন্যায়ের মাঝে পার্থক্য এবং আত্মবিশ্বাস ও মনের শান্তির মূল্য। দার্শনিক দৃষ্টিকোণ। 1, অহংকার ও স্বার্থপরতা। বালি ছিল অত্যন্ত শক্তিশালী, কিন্তু তার অহংকার এবং ব্যক্তিগত স্বার্থপরতা তাকে অন্ধ করে দিয়েছিল। দার্শনিক দৃষ্টিতে বালির অহংকারকে অহংকার হিসেবে দেখা যেতে পারে। তা মানুষের চেতনা এবং বিবেকের উপর একটি কঠোর পর্দা তৈরি করে। অহংকার একজন মানুষকে তার আত্মিক বা সৃষ্টিগত উদ্দেশ্য থেকে বিচ্যুত করে এবং তাকে আত্মকেন্দ্রিক করে তোলে। বালি নিজের ক্ষমতা এবং নিজের মনোভাবের কারণে সুগ্রীবের সাথে সম্পর্ক ভুলভাবে পরিচালনা করেছিল। বর্তমানে জীবনের উদাহরণ।
বর্তমান সময়ে অনেক সময় মানুষ তার ব্যক্তিগত লাভ বা ক্ষতির প্রতি এতটাই আবদ্ধ হয়ে থাকে যে তারা নিজেদের অহংকারের কারণে অন্যদের সহানুভূতি বা ন্যায্যতা বুঝতে পারে না। যেমন কোনো কর্মস্থলে বা ব্যক্তিগত জীবনে যখন কেউ নিজের অবস্থান শক্তিশালী করতে চায় এবং অন্যদের উপকার না করে, তখন তার মধ্যে অহংকার বা ইগোর প্রবণতা থাকে। এই ধরনের মনোভাব মানুষের সম্পর্ককে দূর করে দেয় এবং আত্মিক শান্তি ও সামঞ্জস্যতাকে নষ্ট করে। ন্যায়ের অনুসরণ। রামচন্দ্রের দৃষ্টিকোণ থেকে বালির হত্যার পিছনে ন্যায় এবং ধর্মের দর্শন রয়েছে। রামচন্দ্র শুধু ক্ষমতাবান ছিলেন না, তিনি ছিলেন ন্যায়ের প্রতীক। তিনি সুগ্রীবকে তার আইনগত অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বালিকে হত্যা করেন, তবে তিনি তা ন্যায়ের ভিত্তিতে করেন, ব্যক্তিগত কোনো ক্ষোভ বা স্বার্থের জন্য নয়। এই দৃষ্টিকোণটি মানব জীবনে খুবই গুরুত্বপূর্ণ। ন্যায় বিচার ও সত্য অনুসরণের মাধ্যমে যে কোনো সমস্যা বা দ্বন্দ্ব সমাধান সম্ভব। এক্ষেত্রে আধুনিক সমাজে ন্যায় বিচারের জন্য অনেক সময় অনেক মানুষ লড়াই করে, তবে কখনো কখনো ন্যায় প্রতিষ্ঠা করতে হলে সঠিক সিদ্ধান্ত নিতে হয়, যেমন রামচন্দ্র করেছিলেন। বর্তমান সময়ে যদি কেউ অন্যায়ের শিকার হয়, তাহলে তাকে ন্যায় প্রতিষ্ঠা করতে সাহসী হতে হবে, ঠিক যেমন সুগ্রীব নিজে বালি থেকে রাজ্য পুনরুদ্ধার করেছিল। আত্মবিশ্বাস ও আত্মপরিচয়। সুগ্রীব একজন দুর্বল ও নিরাশ হয়ে পড়েছিল, কিন্তু রামচন্দ্র তাকে শক্তি ও আত্মবিশ্বাস ফিরিয়ে দেন। সুগ্রীবের ক্ষেত্রে তার নিজস্ব পরিচয়ের উপলব্ধি এবং রামচন্দ্রের প্রতি আস্থা ছিল তার পুনর্জন্মের কারণ। দার্শনিকভাবে এটি আত্মবিশ্বাস এবং আত্মপরিচয়ের ধারণা তুলে ধরে। কখনো কখনো আমাদের শক্তি আমাদের ভিতরে থাকে, তবে আমরা তা ভুলে যাই বা হারিয়ে ফেলি। অন্যের সাহায্য গ্রহণ ও নিজেকে বিশ্বাস করলে আমরা জীবনের যে কোনো সংকট কাটিয়ে উঠতে পারি। বর্তমান জীবনের উদাহরণ। একটি সাধারণ উদাহরণ হতে পারে, যখন কেউ নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলে এবং জীবন বা কর্ম জীবনে হতাশ হয়ে পড়ে, তবে যদি তারা নিজেদের সত্যিকারের ক্ষমতাকে অনুভব করতে পারে এবং অন্যের সহায়তা গ্রহণ করতে পারে, যেমন সুগ্রীব রামচন্দ্রের সাহায্যে নিজেকে পুনরুদ্ধার করেছিল, তবে তারা আবার সফলতা অর্জন করতে পারে। বালি এবং সুগ্রীবের দ্বন্দ্বের মধ্যে নিহিত দর্শন আমাদের শেখায় যে অহংকার, আত্মবিশ্বাসের অভাব এবং ন্যায়ের প্রতি অবিচল বিশ্বাসের মধ্যে সামঞ্জস্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে অহংকার না রেখে ন্যায় ও সত্য অনুসরণের মাধ্যমে একে অপরের সাথে সম্পর্ক গড়ে তোলা এবং আত্মবিশ্বাসের সাথে নিজেদের পথ চলা আমাদের জীবনে এক নতুন দিক উন্মোচন করতে পারে। বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দিক থেকে বালি ও সুগ্রীবের দ্বন্দ্বের ব্যাখ্যা। বালি এবং সুগ্রীবের দ্বন্দ্ব বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ। এই দ্বন্দ্ব দুটি মূল মানসিকতা এবং তাদের প্রতিক্রিয়া সম্পর্কের গঠন এবং মানুষের আচরণ এবং অনুভূতির ওপর গভীর প্রভাব ফেলে। ১ নম্বর, অহংকার এবং আত্মমর্যাদা। বালি এবং সুগ্রীবের দ্বন্দ্বের বৈজ্ঞানিক ব্যাখ্যা করা যেতে পারে অহংকার এবং আত্মমর্যাদার মধ্যে সম্পর্কের দৃষ্টিকোণ থেকে। বালি ছিল অত্যন্ত শক্তিশালী এবং নিজেকে সবার চেয়ে শ্রেষ্ঠ মনে করত। একে হাই ইগো বলা যেতে পারে, যা মানুষের মধ্যে আক্রমণাত্মক আচরণ এবং অন্যদের প্রতি অসম্মানের সৃষ্টি করতে পারে। এটি সাইকোলজিক্যাল ডিস্টারবেন্স সৃষ্টি করে এবং সম্পর্কের গঠনকে ক্ষতিগ্রস্ত করে। অন্যদিকে সুগ্রীব ছিল মানসিকভাবে দুর্বল এবং আত্মবিশ্বাসের অভাবে ভুগছিল। তবে রামচন্দ্রের সাহায্যে সুগ্রীব তার আত্মবিশ্বাস পুনরুদ্ধার করে এবং নিজের মূল্য উপলব্ধি করতে সক্ষম হয়। এটি স্বপরিচয়ের উন্নতি এবং আত্মসম্মান বৃদ্ধির একটি বাস্তব উদাহরণ। বৈজ্ঞানিক ব্যাখ্যা: মানুষের মানসিক স্বাস্থ্যের আত্মবিশ্বাসের ভূমিকা অপরিসীম। যখন কোনো মানুষ নিজের আত্মমর্যাদা হারায়, তখন সে জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, যা মানসিক চাপ, বিষণ্ণতা এবং উদ্বেগের সৃষ্টি করতে পারে। সুগ্রীবের মতো যখন কেউ নিজের মূল্য উপলব্ধি করে, তখন সে আত্মবিশ্বাস ফিরে পায় এবং জীবনকে নতুনভাবে গ্রহণ করে। বর্তমান জীবনের উদাহরণ: বিভিন্ন কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত সম্পর্কেও অনেক সময় আমরা অহংকার এবং আত্মবিশ্বাসের মধ্যে ভারসাম্য হারিয়ে ফেলি। যেমন কেউ যদি তার ক্ষমতাকে অতিরিক্ত বড় করে দেখে, যেমন বালি, তবে তার অহংকার অন্যদের সঙ্গে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করতে পারে। আবার যারা আত্মবিশ্বাসী নয়, যেমন সুগ্রীব, তারা জীবনে বড় সিদ্ধান্ত নিতে সংকুচিত হয়ে যায়। তবে সহায়তা ও প্রেরণা পাওয়ার মাধ্যমে তারা নিজেদের নতুনভাবে আবিষ্কার করতে পারে। 2. মানসিক দ্বন্দ্ব এবং কগনিটিভ ডিসোন্যান্স। বালি এবং সুগ্রীবের মধ্যে দ্বন্দ্বে একটি গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক বিষয় হলো কগনিটিভ ডিসোন্যান্স। এই তত্ত্ব অনুযায়ী যখন দুটি বিপরীতমুখী চিন্তা বা অনুভূতি একসাথে সংঘর্ষ করে, তখন মানসিক অস্বস্তি সৃষ্টি হয়। বালি তার শক্তির কারণে তার মনোভাব এবং সিদ্ধান্তে অটল ছিল। তখন সেই শক্তির প্রয়োগ অন্যদের প্রতি অবিচার এবং অসাম্যের সৃষ্টি করেছিল, যা তার আত্মবিশ্বাসকে ক্ষতিগ্রস্ত করে। বৈজ্ঞানিক ব্যাখ্যা: কগনিটিভ ডিসোন্যান্স একটি মানসিক অবস্থা যা তখন ঘটে যখন একজন ব্যক্তি দুটি বিপরীতমুখী ধারণা বা বিশ্বাসের মধ্যে দ্বিধাগ্রস্ত হন। উদাহরণ, যদি একজন ব্যক্তি জানে যে তার কাজ অন্যদের ক্ষতি করছে, তবে সে নিজেকে খুবই অসুবিধায় অনুভব করে। এই মানসিক অস্বস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য সে হয়তো তার আচরণ পরিবর্তন করে বা তার চিন্তা পরিবর্তন করে নেয়। বর্তমান জীবনের উদাহরণ, একজন কর্মী যদি একটি কোম্পানির জন্য কাজ করে এবং তার কাজের মাধ্যমে সে অন্যদের ক্ষতি করছে, তবে তাকে মানসিক দ্বন্দ্ব অনুভব করতে পারে। ওই মানসিক দ্বন্দ্ব মোকাবিলা করার জন্য সে হয়তো নিজের সিদ্ধান্তের ন্যায়সঙ্গত প্রমাণ করার জন্য আরও যুক্তি তৈরি করবে, বা সে হয়তো তার আচরণ পরিবর্তন করে অন্যদের উপকারে আসবে। 3. সম্পর্কে মনস্তাত্ত্বিক গঠন। বালি এবং সুগ্রীবের দ্বন্দ্ব সম্পর্কে গঠন ও মানবিক মূল্যবোধের প্রতি প্রভাব ফেলেছিল। বালির মতো যিনি নিজের আত্মবিশ্বাস এবং ক্ষমতার কারণে অন্যদের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে সক্ষম ছিলেন, তার মনস্তাত্ত্বিকভাবে অসুস্থ সম্পর্কের দ্বারাও ক্ষতি হয়। সুগ্রীব অন্যদিকে সাহায্য পাওয়ার মাধ্যমে তার সম্পর্ক এবং সামাজিক জীবনে সমৃদ্ধি অর্জন করে। বৈজ্ঞানিক ব্যাখ্যা: মানুষের সম্পর্কে মানসিক গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্সপেকটেশন অ্যান্ড ট্রাস্ট একটি সম্পর্কের শক্তি নির্ধারণ করে। যখন এক ব্যক্তি অন্যের প্রতি বিশ্বাস রাখে এবং সহায়তা গ্রহণ করে, তখন সম্পর্ক শক্তিশালী হয় এবং মনস্তাত্ত্বিকভাবে প্রশান্তির সৃষ্টি হয়। বর্তমান জীবনের উদাহরণ, ধরা যাক একজন ব্যক্তি তার কর্মস্থলে সহকর্মীদের সাথে সম্পর্ক তৈরি করতে চান, কিন্তু অহংকারের কারণে সে একাকী থাকতে চান এবং অন্যদের সাহায্য নিতে চান না। এটি তার সম্পর্কের উন্নতিতে বাধা সৃষ্টি করবে। তবে যখন সে সম্পর্কের মধ্যে বিশ্বাস, সহায়তা গ্রহণ করতে শিখবে, তখন সে তার সামাজিক জীবন এবং কর্মজীবনের সমৃদ্ধি লাভ করবে। বালি এবং সুগ্রীবের দ্বন্দ্ব বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিকভাবে বিশ্লেষিত হলে এটি প্রমাণ করে যে অহংকার, আত্মবিশ্বাসের অভাব এবং সম্পর্কের ভিত্তি মানব মনস্তত্ত্বের গুরুত্বপূর্ণ অংশ। অহংকার এবং কগনিটিভ ডিসোন্যান্সের কারণে সম্পর্কের অবনতি ঘটতে পারে, তবে সহায়তা এবং আত্মবিশ্বাসের মাধ্যমে সেই দ্বন্দ্ব মোকাবিলা করা সম্ভব। আজকের আলোচনা এখানে শেষ হলো।